আজকে আমাদের গণিতের সবচাইতে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগণিত, এর ধারণা সম্পর্কে আজকে তোমাদের বলবো। দেখো, বীজগণিত যখনই সবাই নাম বলি, অনেকে দেখবা বীজগণিতের নাম বলে ভয় পায়। এবার দেখো, বীজগণিতে কিছু সূত্র মুখস্থ করতে হয়, সেই সূত্রগুলো সবাই ভুলে যায়। বাস্তবে সূত্রগুলো কী এবং সূত্রগুলোর ধারণা কী সেগুলো আজকে তোমাদেরকে বোঝাবো। দেখো, প্রথমে মনে করো একটা এ, এ আছে, একটা অঙ্কে আছে এ, এগুলোকে বলা হয় চলরাশি। চলরাশি মানে কি বলতো? যার মান পরিবর্তনশীল। দেখো, এ মানে সবসময় যে এ মানে একটা নির্দিষ্ট মান সেটা নয়। যেমন মনে করো আমরা দুই, যেমন আমরা দুইকে সবসময় এই এই যে এক যোগ এক, বা আমরা দুটো জিনিসকে বোঝাই, দুটো জিনিসকে বোঝাই আমরা দুই, এই দুইয়ের মান কখনো পরিবর্তন নয়, মানে সবসময় একই থাকে, পরিবর্তনশীল নয়, ঠিক আছে, পরিবর্তন নয়। কিন্তু এই এর মানটা পরিবর্তন, কখনো এর মান আমাদের এক হতে পারে, কখনো দুই হতে পারে, তিন হতে পারে, যা খুশি তাই হতে পারে। তাই এগুলোকে বলা হয় চলরাশি, বুঝতে পেরেছো? এবার দেখো আমাদের আছে এ প্লাস বি, এইটা মানে কি এ আর বি দুটোই চলরাশি। তাই আমরা কখনো এগুলোকে আমরা যে আমাদের যেমন এক যোগ দুই সমান সমান কত করে দিই আমরা তিন করে দিই, তাই এই দুটোকে যোগ করে আমরা এবার রেখে দিচ্ছি। আবার দেখো আমাদের এ তিন যোগ আছে আমাদের এ, এটা সমান সমান আমরা এই যে এটা কী করি আমরা এই থ্রি এ থ্রি যোগ এই রেখে দিই আমরা, কখনো কিন্তু আমরা এইভাবে লিখি না। কেন লিখি না? কারণ এই যে এটা আছে এর একটা নির্দিষ্ট কোনো মান নেই, এর চলরাশি একটা যার মান পরিবর্তনশীল। দেখো মনে করো এ প্লাস তিন প্লাস এ, এ এর মান মনে করো এখন বর্তমানে আমি এক দিলাম, তাহলে কত হয়ে গেল তিন আর একে চার হয়ে গেল। আবার এর মান কিছুক্ষণ পরে আমি দিলাম দুই, তাহলে এর মান কত হয়ে গেল আমাদের তিন যোগ দুই মানে পাঁচ হয়ে গেল। তাহলে এর মান সবসময় পরিবর্তনশীল, তাই এগুলোকে বলা হয় চলরাশি। এইবার দেখো আমাদের প্রথমে আমাদের সূত্র আছে যে এ প্লাস বি এটা আছে, আবার গুণ আছে আমাদের এ প্লাস বি এটা আছে আমাদের। এবার মনে করো তোমরা আমাদের দুই আছে, দুই গুণ দুই, এইটাকে আমরা কি লিখতে পারি দুইয়ের তার মাথা স্কোয়ার, মানে দুই আমরা দুবার আছে, তাই তো? ঠিক এইটাও সেম আসছে। এই জিনিসটা যেহেতু দুবার আছে তাই আমরা এটাকে এটাকে আমরা একবারে কি লিখি এর মাথায় একটা হোল স্কোয়ার দিয়ে দিই। এটা তাহলে কি সূত্র চলে আসলো এ প্লাস বি তার হোল স্কোয়ার। বাস্তবে এটা মানে কি এই যে আমাদের এ প্লাস বি আর এ প্লাস বি এর গুণফল, এই দেখো এ প্লাস বি আর এ প্লাস বি এর গুণ করে দেখো কি হয়, প্রথমে আছে আমাদের এ এ, এ এর সঙ্গে এর একবার গুণ হবে, আবার দেখো এর সঙ্গে এর একবার গুণ হবে, সেম জিনিস এর সঙ্গে এর একবার গুণ হবে, এর সঙ্গে এর একবার গুণ হবে। এবার দেখো প্রথমে আছে কি আমাদের কিছু নেই মানে প্লাস আছে, এখানে কিছু নেই মানে প্লাস আছে, প্লাসে প্লাসে গুণ করলে কি হয় প্লাসই হয়। তাহলে দেখো এ এ গুণ করলে কি হয় আমাদের এ গুণ এ মানে কি হচ্ছে আমাদের যেমন দুই গুণ দুই, তারপর দুই স্কোয়ার হয়ে গেল, তার মানে এ গুণ এ করলে কি হয়ে যাবে আমাদের এ স্কোয়ার হয়ে যাবে, বুঝতে পেরেছো? তাহলে এর বদলে আমরা কি লিখে দিলাম এ স্কোয়ার। এইবার দেখো প্লাস, এবার এখানে দেখো আমাদের এ এর সঙ্গে কি গুণ আছে আমাদের বি, তাহলে এ আর বি গুণ করলে হয় এ বি, ঠিক আছে। আবার দেখো এখানে কি আছে আমাদের আমার আমাদের এই কাজটা শেষ। এইবার দেখো আমাদের কি আছে এখানে, এবার আমরা এই বি এর কাজটা শুরু করছি আমরা। এবার দেখো বি এর সঙ্গে এখানে কি আছে আমাদের প্লাস আছে, এও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হলো বি আর এ গুণ করলে কি হয় এ বি বা বি এ, একই ব্যাপার, ঠিক আছে? কেন একই ব্যাপার? মনে করো আমরা দুই গুণ তিন মানে কত আমাদের ছয় তো, বা তিন গুণ দুই মানে সেই ছয়। তাহলে যখন আমাদের স্থান পরিবর্তন হবে কিন্তু মানের কোনো পরিবর্তন হবে না, তার জন্য আমরা এভাবে লিখি, যেমন দুই যোগ তিন আর তিন যোগ দুই, তাই আমরা যোগের ক্ষেত্রে মানের পরিবর্তন করে লিখতে পারি, কিন্তু ভুল করেও কিন্তু বিয়োগের ক্ষেত্রে মানের পরিবর্তন করে লেখা যায় না। মনে করো তিন মাইনাস সরি পাঁচ মাইনাস তিন সমান সমান দুই হলো, কিন্তু তোমরা যদি এবার মানের পরিবর্তন করে লেখো, যে প্রথমে লিখে দিলাম আমি তিন মাইনাস পাঁচ, এটা মানে হচ্ছে মাইনাস দুই, তাহলে এর মানের পরিবর্তন হয়ে গেল। অতএব বিয়োগের ক্ষেত্রে মান পরিবর্তন করে লেখা যায় না। এইবার দেখো তাহলে এটা এবার হলো, এবার কি আছে আবার আবারও প্লাস আছে এখানে, আবার এ প্লাস আছে, তাহলে বি বি গুণ করলে কি হয়ে যাবে আমাদের যোগ বি স্কোয়ার। এইবার লক্ষ্য করো এখানে কি পেয়েছি আমরা, এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা বি স্কোয়ার আছে, আর এখানে কি আছে একটা এ বি এ বি। আচ্ছা এ বি এ বি কে যোগ আছে, যখন কিছু নেই মানে এখানে কি আছে মানে এ এক আছে, কিছু নেই মানে এক আছে, তাহলে এক এ বি যোগ এক এ বি, বাস্তবে এদের যোগ কেমন হয়, এখানে এক আছে এখানে এক আছে মানে দুই, আর এখানে যোগ করলে আমাদের দুই এ বি, এ বির জায়গায় এ বি থেকে গেল। তাহলে আমাদের কি হলো জিনিসটা, যে A square plus two A B plus B square. তাই আমরা সূত্রটা এখান থেকে আমরা পেয়ে গেলাম A square plus two A B plus B square. এবার বুঝতে পেরেছো তোমরা সবাই বাস্তবে তারা কি এই গুণ করেই করেছিল, জিনিসগুলোকে গুণ করেছিল, তারপরে অঙ্ক করার সুবিধার্থে তারা এইটা করে নিয়েছিল যাতে পরবর্তীকালে তাদের এত কিছু গুণ না করতে হয়। এবার দেখো মনে করো আমাদের একটা অঙ্ক আছে, অঙ্কটা কী আছে আমাদের যে পাঁচ যোগ চার গুণ পাঁচ যোগ চার, এটা মানে কি আমাদের নয় গুণ নয় মানে নয় নয় কত হচ্ছে আমাদের একাশি হচ্ছে। এবার দেখো এখানে এ মানে কি, এ মানে হচ্ছে আমাদের ফাইভ আর বি মানে হচ্ছে কি আমাদের ফোর। আমাদের সূত্রে কি আছে এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কত আমাদের পাঁচ স্কোয়ার যোগ টু, টু মানে টু, টু এর মান গুণ এ এর মান কত আমাদের পাঁচ গুণ পাঁচ, বি এর মান কত আমাদের, বি এর মান হচ্ছে আমাদের চার যোগ বি স্কোয়ার, বি স্কোয়ার মানে কি চার স্কোয়ার, তাহলে পাঁচ স্কোয়ার করে কত আমাদের পঁচিশ যোগ এটা দুই পাঁচ দুগুণে দশ, দশ চারে চল্লিশ যোগ আমাদের চার স্কোয়ার ষোলো। এবার দেখো এটাকে সব কটাকে যোগ করো, দেখো এইটটি ওয়ানই হচ্ছে। তাই আমাদের সূত্রে কি আমরা সবসময় এইভাবে করি অঙ্কটা। এবার নেক্সট দেখো কি সূত্র আছে আমাদের, যে এ মাইনাস বি গুণ এ মাইনাস বি। এবার দেখো এ মাইনাস গুণ গুণ এ মাইনাস গুণ, তো এটাকে আমরা কি লিখে দেবো যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এবার দেখো এই সূত্রটা কী করে আসছে, প্রথমে এর সঙ্গে এর গুণ, এখানে প্লাস আছে এখানেও প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস হয়, তাহলে কি হলো এ স্কোয়ার। এবার দেখো এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, প্লাসে মাইনাসে গুণ করলে দেখো বলে দিচ্ছি মা প্লাস এটা ব্যাকেট প্লাস, এটা সমান সমান আমাদের প্লাসই হয়। আবার আছে আমাদের যে প্লাস সরি যে প্লাস মাইনাস ব্যাকেটে সমান সমান মাইনাস হয়। আবার মনে করো আমাদের মাইনাস ব্যাকেট প্লাস, এটাও সমান সমান আমাদের মাইনাস হয়, কিন্তু মাইনাস আর মাইনাস যখন আমরা গুণ করবো তখন কি হয়ে যাবে আমাদের প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এইবার দেখো তাহলে তাহলে আমাদের এই জিনিস কী হলো, এ এ প্লাস ছিল প্লাস ছিল, তাহলে আমাদের কী হলো এটা এ স্কোয়ার হলো। এইবার দেখো আমাদের এ এর সঙ্গে কার গুণ করবো আমরা, বি এর গুণ করবো, এখানে প্লাস আছে এখানে মাইনাস আছে, তাহলে প্লাসে মাইনাসে minus A B A B. আবার দেখো আমাদের আবার দেখো আমাদের কি আছে এখানে, এবার এর কাজটা হয়ে গেছে, আবার দেখো বি এর কাজটা আছে। তাহলে বি কি আছে আমাদের, প্রথমে দেখো মাইনাস আছে, তাহলে মাইনাসের সঙ্গে আমরা প্লাস এর গুণ করবো, তাহলে কি হয় প্লাসে মাইনাসে কি হয় আমাদের মাইনাস, এ আর বি গুণ করলে আমাদের এ বি। এইবার দেখো আমাদের কি আছে আমাদের আবারও বি এর সঙ্গে আবার কার গুণ, বি এর গুণ, কিন্তু এখানেও মাইনাস আছে আবার এইখানেও মাইনাস আছে, তাহলে মাইনাসে মাইনাসে গুণ করলে কি হয় প্লাস আর বি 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 স্কোয়ার। এইবার দেখো জিনিসটা কি হলো তোমাদের, এই দেখো সেম আছে। আচ্ছা মাইনাস মাইনাসে কি বলতো, মাইনাসে মাইনাস হচ্ছে গিয়ে মাইনাস সংখ্যা দুটির যোগফল, সংখ্যা দুটির যোগফল। এইবার দেখো তাহলে কি আসছে আমাদের, যে এখানে মাইনাসে মাইনাসে আমাদের কি হলো এ স্কোয়ার মাইনাসে মাইনাসে মাইনাস হলো এক আর এক মানে দুই, দুই এ বি যোগ বি স্কোয়ার। তাহলে আমরা কি পেলাম যে A square sorry A minus B তার হোল স্কোয়ার সমান সমান A square minus two A B plus B square, ঠিক একই রকমভাবে। এইবার দেখো আমাদের এ কিউব আসছে, এ স্কোয়ার আসছে, A square plus B square. এই সূত্রটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট তোমাদের বীজগণিতের জন্য। A plus B A square, এটাকে বলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। এইটা মানে কি, এ সূত্র হচ্ছে কি আমাদের কি বলতো যে এ প্লাস বি তার whole square minus two A B. আচ্ছা এইবার দেখো আবার একটা আছে, কি আছে আমাদের এ মাইনাস বি তার whole square plus two A B. আচ্ছা মনে করো আমাদের এ মানে হচ্ছে কি আমাদের পাঁচ আর বি মানে হচ্ছে কি আমাদের চার, তাহলে আমাদের এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি আমাদের পাঁচ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি আমাদের পাঁচ স্কোয়ার যোগ চার স্কোয়ার, বি স্কোয়ার মানে চার স্কোয়ার। এবার দেখো তাহলে কি হলো আমাদের পাঁচ স্কোয়ার মানে পঁচিশ যোগ চার স্কোয়ার মানে কত হচ্ছে আমাদের ষোলো। এইটাকে দেখো আমরা যখন আমরা যোগ করছি কত হচ্ছে আমাদের, এটা হচ্ছে কি এক আর এদিকে হচ্ছে গিয়ে তিন আর একে চার, একচল্লিশ হচ্ছে। এইবার দেখো জিনিসটা আমাদের সূত্রে প্রথম সূত্রে কী ছিল এ প্লাস বি তার হোল স্কোয়ার। আচ্ছা এ মানে কত আমাদের, এ মানে হচ্ছে আমাদের পাঁচ প্লাস বি মানে কত আমাদের চার তার whole square minus two, A মানে গুণ, গুণ হচ্ছে গিয়ে পাঁচ গুণ আমাদের চার। এবার দেখো জিনিসটাকে আমাদের আছে আমাদের পাঁচ আর চারে নয়, নয় স্কোয়ার কত হবে একাশি মাইনাস, এবার দেখো আমাদের এটা কত হচ্ছে আমাদের চল্লিশ হচ্ছে, মাইনাস চল্লিশ সমান সমান কত হচ্ছে আমাদের ফর্টি ওয়ান, এখানেও ফর্টি ওয়ান এখানেও ফর্টি ওয়ান। তাহলে সূত্রটা কী হলো আমাদের, সূত্রটা হলো গিয়ে আমাদের এ প্লাস বি তার whole square minus two A B. আবার সেম আমরা যখন এখানে মনে করো আমাদের কি আছে যে এ, এ মানে কত আমাদের আর একটা সূত্র কী বললাম এ মাইনাস বি তার whole square plus two A B. এটা মনে রাখার নিয়ম কি বলতো, যখন এখানে যখন প্লাস আস মাইনাস আসছে তখন এখানে কি আছে প্লাস, আবার যখন এখানে যখন আমাদের প্লাস আসছে এখানে কি আছে আমাদের মাইনাস, বুঝতে পেরেছো? এবং এ সমান সমান কত আমাদের, এ সমান সমান পাঁচ, পাঁচ মাইনাস চার তার হোল স্কোয়ার প্লাস টু গুণ পাঁচ গুণ চার। আচ্ছা পাঁচের থেকে চার বাদ দিলে কত হয় আমাদের এক, একের স্কোয়ার করলে এক যোগ চল্লিশ সমান সমান কত হবে একচল্লিশ। সেম এসছে কি আসছে নি? অতএব সূত্রগুলো তারা এইভাবেই আনে, ঠিক আছে। তাহলে আমাদের এখান থেকে কি সূত্র পেলাম আমরা, A square plus B square. সূত্র কি পেলাম যে এ প্লাস বি তার whole square minus two A B অথবা এ মাইনাস বি তার whole square plus two A B. এবার দেখো আবার কি সূত্র আসছে, এবার নেক্সট সূত্র আসছে আমাদের যে A square minus B square. A square minus B square মানে কি বলতো? এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট উৎপাদকের ক্ষেত্রে, মিডল টার্মের ক্ষেত্রে। A square minus B square সমান সমান কি আমাদের A plus B into sorry into A minus B, এর একটাই মাত্র সূত্র। এটা মানে কি আমরা গুণ আকার আছে। দেখো এই এইগুলো কাজে লাগে কখন বলতো আমাদের, যখন তোমাকে দেবে যে দশ হাজার, ঠিক আছে, গুণ সরি দশ হাজার মাইনাস সরি হাজার মাইনাস দিলে তোমাকে হাজার হাজার স্কোয়ার, তারপর দিল আমাদের পঞ্চাশের স্কোয়ার। এ দেখো এটা মনে করতে চল্লিশের স্কোয়ার, যে কোনো কিছু দিল একটা স্কোয়ার দিল। এবার এর জন্য কী করি আমরা, যে আমরা কী করবো একবার হাজার যোগ চল্লিশ করে দেবো, আবার যে হাজার মাইনাস চল্লিশ করে দেবো, তো এই দুটোকে গুণ করে দেবো, তাহলে আমাদের অঙ্কটা খুব সোজা আকারে চলে আসে, ঠিক আছে। তাহলে জিনিস সূত্রটা কি আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, যে A plus B into A minus B. এবার নেক্সট দেখো কি বলেছি, নেক্সট দেখো বাস্তবে এই সূত্র মুখস্থ করা মানে কি বলতো, তোমাদের একটা দৈনিক কাজ হতে পারে, সাপ্তাহিক কাজ। প্রথম প্রথম তোমাদের এটা দৈনিক হতে পারে, দৈনিক মানে প্রতিদিনের কাজ, প্রতিদিন প্রতিদিন কি একবার করে সূত্রগুলো দেখা, সূত্রগুলো দেখা প্রতিদিন। তারপরে এরকম করে যখন তোমরা দেখবে, আস্তে দেখবে তোমাদের মুখস্থ চলে আসবে, তখন তোমাদের দায়িত্ব সপ্তাহে একবার করে দেখা, সপ্তাহে একবার একবার। এবার দেখো যখন তোমাদের সপ্তাহে একবার করতে করতে তোমরা ভুলছো না, তখন তোমার দায়িত্ব মাসে মাসে একবার, এভাবে করে এভাবে করে যাবে। তার প্রতি তারপরে আর মাসের পরে কিন্তু আর বছর যাবে না, এই প্রতি মাসে তোমরা কন্টিনিউ একবার কি দুবার এরকম দেখবে, একবার কি দুবার দেখবে, দেখবে অটোমেটিক সূত্রগুলো কখনোই ভুলবে না, ঠিক আছে। এবার নেক্সট সূত্র আসছে দেখো, এটা গেল আমাদের স্কোয়ারের। এবার দেখো আমাদের হচ্ছে কিউবের সূত্র আসছে। আচ্ছা কিউব মানে কি আমাদের, যে এ গুণ এ গুণ এ, এই তিনটে এর গুণ করলে পাই আমরা এ কিউব। আবার কি আমাদের সেম জিনিস, এগুলোকে বলে কিউব বা ঘন, ঠিক আছে। এইবার দেখো আমাদের সূত্রে আসছে, প্রথম সূত্র আসছে আমাদের A cube plus B cube. এর সূত্রগুলো কি দেখো, আচ্ছা এটা না দিয়ে আমি তোমাকে দিলাম প্রথমে যে এ প্লাস বি তার কিউব আছে আমাদের। এইটা মানে কি যে এ প্লাস বি একে আমরা তিনবার গুণ করছি, তিনবার আমরা গুণ করছি। এবার এ প্লাস বি এই তিনবার গুণ করলে সর্বপ্রথম আমাদের এর সঙ্গে এর গুণ করবো, আবার এর সঙ্গে এর গুণ করবো। দেখো তাহলে বাস্তবে এই দুটোকে গুণ করলে আমরা কি পেয়েছিলাম, এই দুটোকে গুণ করে আমরা কি পেয়েছিলাম যে এটা মানে কি যে এ প্লাস বি তার হোল স্কোয়ার। এটা গুণ করে আমরা কি পেয়েছিলাম যে A square plus two A B plus B square. এবার দেখো এর সঙ্গে আবার কাকে গুণ করবো আমরা, এ প্লাস বিকে। এবার আবার এর সঙ্গে আমরা এর গুণ করছি, তাহলে কত হলো, এর সঙ্গে এ গুণ করলে আমাদের এ কিউব প্লাস, এবার দেখো এর সঙ্গে আমাদের এটা গুণ করছি টু এর সঙ্গে এ গুণ করলে কি আমাদের এ স্কোয়ার বি প্লাস, আবার দেখো আমাদের এর সঙ্গে কার গুণ করলাম আমরা, এটাকে গুণ করলাম আমরা, ঠিক আছে। কি পেয়েছি আমরা যে A B square. এবার দেখো আমাদের এর কাজটা শেষ। এবার এবার আমাদের কার কাজ, এবার আমাদের বি এর কাজ। বি এর সঙ্গে এর গুণ এ স্কোয়ার গুণ করবো, তাহলে কি হলো আমাদের এ স্কোয়ার বি। এইবার দেখো আমাদের আবার এর সঙ্গে বি এর সঙ্গে আবার এর গুণ করবো, কত হচ্ছে আমাদের plus two A B square যোগ আবার বি এর সঙ্গে বি এর গুণ করবো, কি আমাদের বি কিউব। এবার দেখো আমরা কি পেলাম বাস্তবে, এবার এই দুটো দেখো আমাদের কি আলাদা আলাদা রাশি আছে আমাদের, তাই তো, এটা আমাদের আলাদা আছে। এবার দেখো আমরা তাহলে কি পেয়েছি যে এইখানে দেখো আমাদের এর সঙ্গে এ একবার আছে, এর সঙ্গে এ একবার আছে, দেখো সেম রাশি, সরি আমি উল্টো বলে দিলাম। দেখো এর সঙ্গে দেখো এইটা এ বি স্কোয়ার আর এ বি স্কোয়ার, এর সঙ্গে এ একবার আছে, আবার দেখো এ স্কোয়ার বি এর সঙ্গে এ একবার আছে, তাহলে এগুলো সব সেম রাশি, যখন সেম রাশি হয় তখন এদের যোগ বিয়োগ হবে। এবার দেখো আমরা কি পেলাম তাহলে আমাদের এখানে আমাদের এ তার কিউব প্লাস এবার এখানে দুই আর এখানে কিছু মানে এক, দুই আর একে তিন, three A square B plus এবার এখানে দেখো আমাদের এ স্কোয়ার বি আর এখানে আছে plus two A B square. এবার এখানে আমরা কি পেলাম যে আমরা এবার এখানে আমরা পেলাম যে three A B square plus এবার এখানে বি কিউব। তাহলে সূত্রটা আমরা কি পেয়েছি যে যে এ প্লাস বি তার কিউব সমান সমান A cube plus three A square B plus three A B square plus B cube. আশা করি সবাই বুঝতে পেরেছো। এইবার দেখো এটাই হলো আমাদের এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র। এবার নেক্সট দেখো সেম আমাদের কি আসছে আমাদের এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র, whole sorry A minus B তার হোল কিউবের সূত্র। এ সূত্রতে কি হয় দেখো আমাদের এ সূত্র হচ্ছে কি আমাদের যখন আমরা গুণ করব তখন দেখো প্রথমের ক্ষেত্রে মানে কি A plus B sorry A minus B গুণ এ মাইনাস বি গুণ এ মাইনাস বি। আচ্ছা এই দুটো মানে কি যে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার সূত্র আমরা কি জেনেছিলাম যে জেনেছিলাম যে আমাদের A square minus two A B plus B square. এর সঙ্গে আবার কার গুণ করবো আমরা এ মাইনাস বি এর গুণ করবো। এবার দেখো আমাদের জিনিসটা কেমন আসছে যে প্রথমে এর সঙ্গে এর সঙ্গে এর সব কটা রাশি গুণ করবো, আমাদের সব কটা গুণ করবো আমরা। এবার দেখো তাহলে প্রথমে আমাদের কি আসছে এ এ গুণ করলে আমাদের এ স্কোয়ার আছে, প্রথমে ছিল আমাদের স্কোয়ার আর এ মানে এ কিউব মাইনাস এখানে প্লাস ছিল, এখানে প্লাসে মাইনাসে minus two A square B. আবার দেখো এটাও প্লাস ছিল প্লাস এ বি স্কোয়ার। এইবার দেখো আমাদের আসছে বি এর আসছে, বিটা কী ছিল প্রথমে ছিল নেগেটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ গুণ করলে কী হয়, সরি পজিটিভ গুণ করলে কী হয় আমাদের নেগেটিভ হয়, তো নেগেটিভ এটা কী হবে আমাদের এ স্কোয়ার বি। এবার দেখো আবার বি এর সঙ্গে আমাদের এটা গুণ, এটা এটা কি আছে মাইনাস, এখানেও মাইনাস, মাইনাস মাইনাস গুণ করলে আমাদের প্লাস, প্লাস কী হলো আমাদের যে টু এ বি স্কোয়ার। এবার দেখো আমাদের এইটা কি আছে আমাদের, এটা আছে আমাদের সেম, দেখো এটা দেখেছো এটা? এবার এটা কি হলো আমাদের যে প্লাস বি, সরি এবার দেখো এটা প্লাস এখানে মাইনাস, প্লাস মানে মাইনাস বি তার কিউব। এইবার দেখো আমরা কি পেলাম প্রথমে, আমরা দেখো এই রাশিগুলো দেখি আমাদের সেম আছে কিনা। এখানে কি আছে আমাদের S minus A square B, এখানে দেখো আছে মাইনাস এ স্কোয়ার বি, তাহলে এই এই রাশিটা সেম, মাইনাসে মাইনাসে কী হয় বলেছিলাম আমি, মাইনাসে মাইনাসে মাইনাস সংখ্যাদের যোগফল। তাহলে প্রথমে আমাদের আছে কি A cube, A cube minus three A square B, এবার এখানে দেখো আছে প্লাস, এখানেও দেখো আছে প্লাস, তাহলে প্লাস সেম রাশি, সেম রাশি হলে তাহলে কী হবে এক আর দুয়ে তিন, three A B square minus B তার কিউব। তাহলে আমরা কী পেলাম সূত্রটা, এ মাইনাস বি তার হোল হোল কিউব সূত্র কী পেলাম, যে A cube minus three A square B plus three A B square minus B cube. এবার দেখো কোনো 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 এবার কোনো কোনো অঙ্কে এই এই যে এই দুটো অঙ্ক, এই দুটো সূত্র আমাদের খুব একটা বেশি লাগে না, বাট তোমার জানা দরকার। আমাদের যে দুটো খুবই গুরুত্বপূর্ণ সেই দুটো সূত্র হচ্ছে কি আমার দেখো, সূত্র হচ্ছে কি আমাদের A cube minus B cube. আচ্ছা এ কিউব মাইনাস বি কিউবের আমাদের সূত্রগুলো দেখো, sorry A cube plus B cube সূত্র দেখো, দুখানা সূত্র আছে। প্রথম সূত্রটা আমাদের কি, যে এ প্লাস বি তার কি আছে আমাদের whole cube minus three A B into A plus B. এটা গেল আমাদের প্রথম সূত্র, আশা করি সবাই বুঝতে পেরেছো। এটা গেল আমাদের প্রথম সূত্র। নেক্সট সূত্র দেখো আমাদের কি আসছে আমাদের নেক্সট নেক্সট দেখো কি, যে সূত্রটা আমি তোমাকে বলবো এবার, সূত্রটা তোমরা ভেরি ভেরি ইম্পর্টেন্ট করবে। এই সূত্রটা দ্বারা অনেক অঙ্ক হয়, অনেক গুণ, অনেক ক্ষেত্রে অঙ্ক যখন তোমাদেরকে বীজগণিত করাবো তখন দেখবা এই সূত্রটা কাজে লাগছে। এই সূত্রটা কি, যে এ প্লাস বি তারপরে ইন্টু আমাদের A square minus A B, plus থাকলে আমাদের মনে রাখতে হবে minus A B plus B square, এটা গুণাকার আছে। অনেক সময় দেখবে তোমাদের অঙ্কে দেয়, দিল আমাদের দুইয়ের কিউব বা এরকম এরকম টাইপের অঙ্ক দিল যে জিরো পয়েন্ট এইট তার কিউব, ঠিক আছে, প্লাস দিল আমাদের জিরো পয়েন্ট টু তার কিউব বাই, এবার দিল আমাদের জিরো পয়েন্ট এইট তার whole square minus zero minus দিল আমাদের আট দুগুণে ষোলো মানে পয়েন্ট সিক্সটিন, ঠিক আছে, প্লাস পয়েন্ট টু তার হোল স্কোয়ার দিল, এই টাইপের অঙ্ক দিল। এবার বললো এটা সমান কত, এর মান বের করা খুবই মানে অনেক টাইম লেগে যাবে, এর জন্য আমরা এই সূত্রটা কাজে লাগাই। দেখো এটা মানে কি এ কিউব, মানে তাহলে আমাদের কি এ কিউব মানে কি আমাদের A plus B into A square minus A B plus B square by, এটা মানে কি আমাদের দেখো এ স্কোয়ার, এটা মানে কি এ বি গুণ এটা minus A B plus B square. এবার দেখো যখন গুণ আকার থাকে তখন গুণ গুণ কেটে গেল, এটা কেটে গেল, কী পড়ে এলো আমাদের এ প্লাস বি, তাহলে এটা সমান সমান কি আমাদের এ প্লাস বি মানে পয়েন্ট এইট যোগ পয়েন্ট টু সমান সমান ওয়ান, ঠিক ঠিক আছে। এই টাইপের অঙ্ক তোমাদের খুব দেয়, তাহলে এই সূত্রটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার নেক্সট সূত্রটা দেখো, নেক্সট সূত্রটা কি আছে আমাদের? A cube minus B cube, A cube minus B cube এর প্রথম সূত্র কি আসছে আমাদের? এ মাইনাস বি তার whole cube plus three A B into A minus B, এটা গেল প্রথম সূত্র। নেক্সট সূত্র কি আসছে আমাদের, যেটা আমাদের ভেরি ভেরি ইম্পর্টেন্ট, সেটা কি? যে A minus B into A square plus, এখানে দেখো মাইনাস আছে এখানে প্লাস, প্লাস এ বি তারপরে আবারও প্লাস বি স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রগুলো আমাদের বীজগণিতের আসে। এবার নেক্সট দেখো আরেকটা সূত্র আছে। এবার যে সূত্রগুলো তোমাদেরকে আমি বলবো সেই সূত্রগুলো খুবই ইম্পর্টেন্ট। তোমাকে দেখো একটা অঙ্ক দিয়ে দেবে যে A plus B plus C সমান সমান জিরো হলে, জিরো হলে তোমাকে একটা কোশ্চেন দিল যে তাহলে A cube plus B cube plus C cube সমান সমান কত? তোমরা দেখো ফট করে তোমরা ভাববে যে A plus B plus C সমান সমান জিরো হলে তাহলে এটা সমান সমান জিরোই হবে, কিন্তু এটা নয়, এটা একটা সূত্র আছে। তাহলে A cube plus B cube plus C cube সমান সমান তোমরা কী করবে থ্রি এ বি সি। এই এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এক নম্বর সূত্র, বাট খুব সোজা, ঠিক আছে। এইবার দেখো আরও কি আছে আমাদের, এই সূত্রটা গেল। এবার তোমাদের সূত্রে দেবে যে A plus B plus C তার হোল স্কোয়ার, এটা সমান সমান কি বলো তোমাদের A square plus B square plus C square, এবার minus sorry plus two A B plus two B C plus two C A, এইটা মানে হচ্ছে এই সূত্রটা আমাদের, ঠিক আছে। এইবার দেখো আরও আরও দুটো সূত্র বলেছি দেখো। আচ্ছা এই সূত্রটার আর একটা শর্ট জিনিস দেখো, আমরা প্রথমে A square plus B square plus C square রেখে দিলাম, এখান থেকে টু কমে নিলাম, প্লাস টু কমে নিলাম, তার মানে কি কি পড়ে এলো আমাদের A B plus B C plus C A. এই সূত্রটা আর একটা সূত্র বলছি, যে সূত্রটা পরস্পর সম্পর্কযুক্ত, সেই সূত্রটা কি কি বলতো আমাদের, যে কি সেই সূত্রটা বলে দিচ্ছি তোমাদের, যে A square A sorry A cube plus B cube plus C cube, ঠিক আছে, minus three A B C, very very important সূত্র, সমান সমান এই সূত্র সমান সমান কি, এই সূত্র সমান সমান হচ্ছে কি আমাদের A plus B plus C into কি আসছে আমাদের A square plus B square plus C square minus A B, আবার হচ্ছে কি আমাদের কি minus B C minus C A. এবার এখান থেকে অনেক সময় অঙ্ক দেয় কি বলতো, সেই অঙ্কটা মনে করবা যে পরীক্ষা একটা অঙ্ক দিলে এই দুটো অঙ্ক সমান হয়, সেই অঙ্কটা ভাববা যে একটু টাইম বাট হয়ে যায়। এখান থেকে দেখো আমরা কি কমে নিতে পারি, মাইনাস কমে নিতে পারি। আচ্ছা এখান থেকে মাইনাস কমে নিলে কি পেয়ে যাচ্ছি আমরা, যে A square plus B square plus C square minus A B plus B C plus C A. আচ্ছা এইটা কোথায় আছে বলো তো দেখি আমাদের, এইটা দেখো আবার এখানে এখানে আছে, তাই নাকি? তাই এই দুটো সম্পর্ক দিয়ে একটা অঙ্ক দেয় আমাদের। আশা করি সবাই বুঝতে পেরেছো। এই সূত্রটা আমাদের খুব খুব ইম্পর্টেন্ট, এই সূত্রটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই সূত্রটা কিংবা এই সূত্রটা যে কোনো একটা তুমি মনে রাখবে তবেই হবে। আশা করি এর থেকে বেশি বীজগণিতে কিছু সূত্র দিতে পারে না, ঠিক আছে। এবার দেখো পরীক্ষার ক্ষেত্রে তোমাদের কেমন অঙ্ক দেয় বীজগণিত থেকে।
বীজগণিত থেকে তোমাদের অঙ্ক দিতে পারে সবার প্রথমে যে আচ্ছা one by A plus A এটা সমান সমান বলে দেবো পাঁচ। এবার বলে দিল যে ওয়ান বাই এ তার হোল স্কোয়ার প্লাস এ তার হোল স্কোয়ার সমান সমান কত। এবার দেখো এইটা মানে কি, এটা মানে মনে করো আমাদের এ আর এটা মানে হচ্ছে কি আমাদের বি, তাহলে এ প্লাস বি দেওয়া আছে আমাদের, এ প্লাস বি আমাদের দেওয়া আছে পাঁচ, আর আমাদের কি দিয়েছে আমাদের A square plus B square বের করতে হবে। এটা মানে A square plus B square. এটা এই দেখো এবার তোমাকে ভাবতে আমাদের A square plus B square কি সূত্র আছে, A square plus B square দুটো সূত্র আছে, কি কি সূত্র আছে দেখো আমাদের একটা এ প্লাস বি তার whole square minus two A B, আর একটা সূত্র কি আছে আমাদের এ মাইনাস বি তার whole square plus two B. এবার দেখো তোমাকে কোশ্চেনে কি দিয়েছে, প্লাস এ বি দিয়েছে না মাইনাস এ বি দিয়েছে? কোশ্চেন আমার প্লাস এ বি দিয়েছে, তাহলে আমি এই সূত্রটা কাজে লাগাবো আমাদের আমাদের তাহলে দেখো তো এই সূত্রটা কি, এই টাইপের অঙ্ক হলে তুমি মনে করবে যে খুবই সোজা। তাহলে আমাদের সবার প্রথমে পাঁচ তার স্কোয়ার করে দেবো, পাঁচ স্কোয়ার কী করলে কত কত হয় আমাদের পঁচিশ মাইনাস দুই গুণ, আচ্ছা এ বি যখন গুণ করবো এ আর এ কেটে গেল, এ দেখো কেটে যায়, যখন আমরা গুণ করবো ওয়ান বাই এ গুণ এ, দেখো উপর এ কেটে গেল, তার মানে দুই, তাহলে পঁচিশ বাই দুই সমান সমান কত হচ্ছে আমাদের তেইশ। এই অঙ্কগুলো দশ সেকেন্ডেরও কম সময় হয়ে যায়। এই অঙ্কগুলো তোমাদের খুবই দেয়, আমি তোমার আমার চ্যানেলে ফলো করবে, এই অঙ্কগুলো তোমাদেরকে আমি শেখাবো, ঠিক আছে? আশা করি তোমাদের আর বীজগণিত সূত্র নিয়ে তোমাদের কোনো প্রবলেম হবে না। এই কটা বীজগণিতের সূত্র তোমরা মুখস্থ করো, দেখবা তোমাদের বীজগণিত কী করে আমি এতটা সোজাভাবে বলে দেবো, তুমি তখন বুঝতে পারবে। আশা করি তোমার যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।